এ কয় কেজি আছে এটা আনুমান?
এটা সাত কেজির ওজন।
সাত কেজি।
সাত কেজি।
আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
তিনশো তিরিশ চল্লিশ বিক্রি হচ্ছে।
দর্শক, কথায় আছে কাঁচা মাছ, কাঁচা নারী এবং কাঁচা সোনার লোভ নাকি সামলানো খুবই কঠিন। কথাটা কথার কথা হলেও বাস্তবে অনেক ক্ষেত্রেই সত্য, বিশেষ করে মাছের ক্ষেত্রে। পানির মধ্যে তাজা তাজা মাছ খেলা করে, দেখলে কার না ভালো লাগে, কার না খেতে মন চায়। হ্যাঁ দর্শক, আজ আমরা যাচ্ছি সেই মাছের রাজ্যে, মাছের আড়ত সলঙ্গা মাছের আড়তে।
মাছ বাজার না,
হাটিকুমরুল থেকে নাটোরের বনপাড়া যে বিশ্ব রোডটি চলে গিয়েছে, এই রাস্তাতেই সলঙ্গা নামক একটি জায়গা আছে। বিশ্ব রোড থেকে কিছুটা নেমে উত্তর দিকে আসতে হবে। আমরা সেই রাস্তা দিয়ে চলে আসলাম। আমরা এখন আড়তে প্রবেশ করছি।
মাছের আড়ত, এ রে বাবা, বিশাল আড়ত।
আমরা এক কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো যে এখানে বিভিন্ন প্রজাতির দেশি মাছ চাষ করা মাছের এক মিলন মেলা, সে যেন এক মাছের স্বর্গরাজ্য। এবং সেই সঙ্গে শত শত ক্রেতা এবং বিক্রেতার আনাগোনায় হাঁকডাকে মুখরিত এই মাছের বাজার। প্রতিদিনই সেই ভোর থেকেই শুরু হয় এই মাছের কেনাবেচা এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই মাছের পাইকাররা, ক্রেতা এবং বিক্রেতা এসে হাজির হন এই সলঙ্গা মাছের আড়তে। প্রতিদিন এখানে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয় এই মাছ কেনাকে কেন্দ্র করে। আজ আমরা ঘুরে ঘুরে দেখব সেই সলঙ্গার মাছের আড়তের হালচাল। দর্শক, আশা করি পুরো ভিডিওতে আপনারা সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন বিভিন্ন বাহারি প্রজাতির মাছ এবং ভালো লাগবে। যে কথাটি ভিডিওর প্রথমে বলেছিলাম যে মাছের লোভ সামলানো বড়ই কঠিন, বিশেষ করে সেই মাছ যদি হয় কাঁচা মাছ। তাহলে আমরা সামনের দিকে যাই, চলুন দেখি যে বর্তমান এই মাছের আড়তে আজকে কি কি মাছের আমদানি হয়েছে।